প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান মাত্র ছোট ছোট দুটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি এই মূল্যবান দুটি আয়াত, পবিত্র কোরআনুল কারীমের এই দুটি আয়াত বেশি বেশি তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ এই আমলের ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সব ধরনের যত ধরনের বিপদ আপদ পেরেশানি রয়েছে আল্লাহ পাক সব দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। রোগ ব্যাধি আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়ে আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অভাব অনটন থাকলে আল্লাহ রাব্বুল আলামিন সেই অভাব অনটনকে দূর করে দিয়ে এত দ্রুত আপনাকে ধনী বানাবেন, আল্লাহ পাক এত বড় দ্রুত মালদার বানিয়ে দেবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। এত বড় বড় ওয়াদা আছে এই আমলে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের ওসিলাতে আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক হতে সমৃদ্ধি বরকত দান করবেন। আপনার কারোবারে, আপনার ব্যবসাতে, আপনার চাষে আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দান করবেন, এত বরকত দান করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অমুখাপেক্ষী বানিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বনির্ভর বানিয়ে দেবেন, আর কারো কাছে হাত পাততে হবে না ইনশাআল্লাহ। যখনই কোনো প্রয়োজন হাজত আসবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই হাজত, সেই প্রয়োজনকে পূরণ করার সামর্থ্য, শক্তি আল্লাহ পাক আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এভাবে করে সারাক্ষণ সদা সর্বদা আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দুটি আয়াত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছিলেন খুবই অভাবী মানুষ এবং খুবই গরিব এক সাহাবীকে। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে এক সময় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে রাস্তা দিয়ে হাঁটছিলাম, আর আমার হাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক হাতে ছিল, অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার হাতটি ধরে রেখেছিলেন। এইভাবে চলতে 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 আমরা এমন একটি জায়গায় পৌঁছে গেলাম এবং সেখানে একটি মানুষ দাঁড়ানো অবস্থায় ছিল এবং সেই মানুষটি খুবই দুর্দশাগ্রস্ত এবং খুবই অভাবী মানুষ ছিলেন, যা দেখেই বোঝা যাচ্ছিল।
তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তোমার এমন হালত কেন, কি হয়েছে তোমার, তোমার এমন হাল কেন, এমন দুর্দশা কেন, কি হয়েছে? তখন সেই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব অভাবী, অভাবের কারণে আমার হালত এই রকম, এই রকম ভাবে আমি দুর্দশাগ্রস্ত হয়ে গেছি, আমি কঠিন থেকে কঠিন বিপদগ্রস্ত হয়ে আছি, কেননা আমার কাছে দৌলত নেই, সম্পদ নেই, টাকা নেই, আমি খুব গরিব মানুষ, এই জন্য আমার এই অবস্থা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সেই গরিব মানুষটাকে এই মূল্যবান দুটি আয়াত শেখালেন। এরপর বললেন, তুমি এই মূল্যবান দুটি আয়াত বেশি বেশি তেলাওয়াত করবে, দিনে রাতে যখনই তুমি পারবে বেশি বেশি এই দুটি আয়াত তেলাওয়াত করবে। এরপর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই অভাবী মানুষটাকে এই আমলটি শিখিয়ে তিনি ওখান থেকে চলে আসলেন। প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কয়েকদিন পর, বেশি দিন অতিবাহিত হয়নি, কয়েকদিন পর আমরা আবার, অর্থাৎ আমি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই একই রাস্তা দিয়ে হাঁটছিলাম। চলতে চলতে সেই জায়গায় পৌঁছালাম যে জায়গায় সেই অভাবী মানুষটা সেই দিনে দাঁড়িয়েছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গায় দাঁড়িয়ে রইলেন। হঠাৎ সেই জনৈক ব্যক্তি এসে পড়ল। কিন্তু যখন আমরা সেই ব্যক্তিকে দেখলাম, সেই ব্যক্তি খুবই হাসি খুশি ছিল, তার চেহারাতে সুন্দর কাপড় ছিল এবং সে খুবই উৎফুল্ল এবং আনন্দিত মনে হচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সালাম দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কেমন আছো? তখন সেই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছেন, আমার সব বিপদকে আল্লাহ পাক দূর করে দিয়েছেন, আমার রোগ ব্যাধি যত প্রবলেম সমস্যা ছিল সব আল্লাহ পাক দূর করে দিয়েছেন আপনার শেখানো আমলের বরকতে। বলুন সুবহানাল্লাহ। যেদিন থেকে আপনি আমার এই আমলটি শিখিয়েছেন সেই দিন হতে এই আমলটি আমি ছাড়েনি। প্রিয় দর্শক, সেই ব্যক্তি বলছে, এই আমলের বরকতে আল্লাহ পাক আমার সব সমস্যার সমাধান করে দিয়েছেন, আমি এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, সুখে আছি। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তির জন্য দোয়া দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এরপর আমরা সেখান থেকে আবার চলে আসলাম। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই দুটি আয়াত। আপনি যদি এই দুটি আয়াতের উপরে আমল করেন, অর্থাৎ বেশি বেশি তেলাওয়াত করেন, বেশি বেশি পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার হালতকেও আল্লাহ রাব্বুল আলামিন বদলে দেবেন। আপনি যে সমস্যায় আছেন সেই সমস্যার সমাধান করে দেবেন, যে বিপদে আছেন সেই বিপদকে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত দূর করে দিয়ে আল্লাহ পাক আপনার মুখে হাসি ফোটাবেন ইনশাআল্লাহ। মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার বরকতে পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান আয়াতটি হচ্ছে, আপনি ঠিক এইভাবেই আমল করবেন। প্রিয় দর্শক, প্রথমে আপনি একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আর দরুদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি পাঠ হয়ে গেলে আপনি এই মূল্যবান দুটি আয়াত তেলাওয়াত করবেন। কবার পাঠ করবেন? প্রিয় দর্শক, এই মূল্যবান তেলাওয়াত কমসে কম আপনি 11 বার পাঠ করবেন, বেশিও পড়তে পারেন, কিন্তু কমসে কম আপনি 11 বার এই মূল্যবান দুটি আয়াত তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শিখানো মূল্যবান দুটি আয়াত হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা। প্রিয় দর্শক, এই দুটি আয়াত আবার আমি বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা। বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা। প্রিয় দর্শক, এই মূল্যবান দুটি আয়াতের বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা সেই বাংলা উচ্চারণ দেখে দেখেও আপনি আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ, খুবই মহত্বপূর্ণ এই দুটি আয়াত আপনি হার হালতে, হার অবস্থাতে দোয়া হিসেবে, ওজিফা হিসেবে এই দুটি আয়াত তেলাওয়াত করতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিনা অজুতেও আপনি এই দুটি আয়াত তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, বেশি বেশি করে এই দুটি আয়াত তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আপনার প্রবলেম, আপনার সমস্যা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সমাধান করে দেবেন এবং অল্প দিনের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিকে পরিবর্তন করে দেবেন, আপনার ভাগ্যকে, আপনার নসিবকে আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেবেন ইনশাআল্লাহ।